নমস্কার, আমি শ্রাবণী, বই অনলাইনে আপনাকে স্বাগত। বই সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনি নোটিফিকেশান পেয়ে যান। আজ কথা বলবো আনন্দমেলা পূজাবার্ষিকী নিয়ে। বইটি প্রকাশিত হয়েছে গতকাল, মানে 16ই জুলাই। অন্যান্য বছরের তুলনায় এবছরে আনন্দমেলা বেশ অনেকটা আগেই প্রকাশিত হয়ে গেছে। এবার কথা বলবো বইটির প্রচ্ছদ নিয়ে। বইটির প্রচ্ছদ এবছরে ভীষণই সুন্দর হয়েছে, জল রঙে আঁকা মায়ের চিত্রপট। এবার আসি বইয়ের ফন্ট সাইজ নিয়ে। গত বছর থেকে আনন্দমেলার যে ফন্ট সাইজ করছে সেটা ভীষণই ভালো, মানে অনেকটাই বড়, যেটা ছোটদের পড়তেও খুব সুবিধা হয়, ছোট বড় সবারই, যাদের চোখের সমস্যা আছে তাদের তো আরোই ভালো। এবারে কথা বলবো সূচিপত্র নিয়ে। সূচিপত্রটা এবারে কেমন হলো? বেশ কয়েক বছর ধরেই কিন্তু আমরা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের যে অদ্ভুতুড়ে সিরিজটা প্রথমে পাই, সেটা এবছরেও নেই, এটা দুঃখের বিষয়। তো তারপরে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কিন্তু একটা গল্প দিয়েছে, বড় গল্প, যেটা হচ্ছে চক্ষু লজ্জা। আপনাকে ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে একটার পর একটা। তো এবছরে আর একটা পরিবর্তন আমি লক্ষ্য করলাম, সেটা হচ্ছে গল্পগুলোকে প্রথমে রেখেছে। আগে যেমন প্রতি বছর যেমন উপন্যাসগুলোকে প্রথমে রাখা হয়, তারপর গল্প বা কোনো একটা উপন্যাসের পর আবার একটা বড় গল্প, এবারে কিন্তু সেটা হয়নি। এবারে গল্প আমাদের রয়েছে 8টি, প্রতিবারে যেরকম থাকে, 3টি comics রয়েছে আর 6টি উপন্যাস রয়েছে। আর একটা পরিবর্তন লক্ষ্য করলাম, সেটাও আমি বলি। সেটা হচ্ছে যে উপন্যাসের সূচিপত্রের, যেখানে আমাদের উপন্যাস বা গল্পের সূচিপত্র থাকে, সেই সূচিপত্রের জায়গাটা মেনলি ওখানে যে কন্টেন্টটা কী আছে আমাদের, মানে উপন্যাসটা কী ধরনের, কী রিলেটেড, তেমন কিছুটা একটা মানে কিছুটা দেয়া থাকতো সূচিপত্রের নিচে। হ্যাঁ, তো ব্লার্বের অংশ মতো কিছুটা দেয়া থাকতো। তো এবারে ওটাও নেই, ওটাও মানে পরিবর্তন হয়েছে আনন্দমেলার। আর প্রতি বছর যেমন আনন্দমেলার 20 টাকা করে দাম বাড়ে, আর সেরকম দাম বেড়েছে। দাম বাড়ার পর এবছরে এখন এসে দাঁড়িয়েছে হচ্ছে 300 টাকায়। এবার বলে দিই বইটি আপনি আমাদের থেকে কিভাবে সংগ্রহ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডেসক্রিপশান বক্সে দেওয়াই থাকবে, আর 15% আপনি ছাড় পাবেন, ডেলিভারি চার্জ এক্সট্রা।